মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা।
বর্তমান দ্রব্যমূল্যের বাজারে খুবই সস্তায় বিভিন্ন ধরনের ইমিটেশন আইটেম নিয়ে চলে এসেছি আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, আপনাদের অতি পরিচিত দোকান, আপনাদের প্রিয় দোকান সবিতা ইমিটেশন হাউস। আসুন আর বিভিন্ন ধরনের মনোহারি দ্রব্য নিয়ে যান খুবই সস্তায়। হরেক মাল মাত্র কুড়ি টাকা অথবা তিরিশ টাকা।
ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানায় সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের ইমিটেশন আইটেম
এবং বাচ্চাদের পড়াশোনা ও খেলনার কিছু আইটেম। সবিতা ইমিটেশন হাউস আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ইমিটেশন আইটেম এবং বাচ্চাদের পড়াশোনা ও খেলনার কিছু আইটেম। যা নেবেন সমস্ত কিছুরই দাম হরেক মাল কুড়ি টাকা অথবা তিরিশ টাকা।
হরেক মাল কুড়ি টাকা অথবা তিরিশ টাকা। মেলায় ঘুরছেন, একটিবার আসুন, দেখে যান। আমরা দারুণ দারুণ ইমিটেশন আইটেম নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আসুন, দেখুন, দেখে পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা অথবা তিরিশ টাকা।
ও বৌদিমণি, ও দিদি ভাই, কি চিন্তা ভাবনা করছেন? এত সুন্দর সুন্দর ইমিটেশন আইটেম এবং বাচ্চাদের পড়াশোনা ও খেলনার কিছু আইটেম এত ভালো, এত কম দাম, আশা করি এর থেকে কম কোথাও পাবেন না।
আমাদের।